আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের আমার ভিডিওটা কিন্তু শর্ট আর একই ভিডিও বারবার আসবে, তাই সবার কাছে সরি বলে নিচ্ছি। কিন্তু এই দৃশ্যগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ আমি যখন কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম, আমি যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে এই ভিউটা দেখা যাচ্ছিল এবং আমার রুম থেকে এই সুন্দর একটা পার্ক দেখা যাচ্ছে। এই পার্কে তো আমার মেয়েটা প্রায় প্রতিদিনই খেলেছে। আমি পাঁচ দিন ছিলাম। এই পাঁচ দিন মধ্যে প্রত্যেকটা দিনের বিকালবেলা এবং সন্ধ্যাবেলা আমার মেয়ে এখানে খেলেছে এবং এখানে অনেক সুন্দর সুন্দর রাইডস ছিল। আপনাদের বাচ্চাদের যারা বাচ্চা নিয়ে যাবেন তারা অবশ্যই এই রিসোর্টে বা হোটেলে উঠবেন। এবং এটার পাশেই দেখবেন সুন্দর একটা পার্ক আছে। আর এই পার্কে কিন্তু কোনো এন্ট্রি ফ্রি ছাড়াই আপনারা বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করতে পারবেন। এবং সন্ধ্যার পর একটু রিস্ক থাকে, তারপরও আমি সাতটা আটটার মতো ছিলাম। তারপর আটটার মধ্যে আমি ওখান থেকে বের হয়ে যাই। আর যখন আমি আটটার পর যাই তখন সমুদ্রে গিয়েছিলাম। আর ওখানকার রাতের সমুদ্র কিন্তু অনেক ভালো লাগে। আর সমুদ্রের ঢেউগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে আসে। আর গর্জন কিন্তু, সমুদ্রের ঢেউয়ের যে গর্জন, সেটা শুনতে কিন্তু অসাধারণ। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। যারা কক্সবাজার যান এবং অবশ্যই রাতে নয়টার পর গিয়ে ছাতার নিচে বসে থাকবেন, দেখবেন অন্যরকম একটা অনুভূতি ফিল হবে আপনার। আমার কাছে তো অনেক ভালো লাগে রাতে এরকম সমুদ্রের পাশে বসে থাকতে এবং সমুদ্রের গর্জন শুনতে আমার কাছে অনেক ভালো লাগে, বিশ্বাস করেন। আর এই ফাঁকে একটু কথা বলি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেট আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমাকে সাপোর্ট করেন, আমাকে ভালোবাসেন, এভাবে সাপোর্ট করে যাবেন, ভালোবেসে যাবেন। আর যারা করছেন, আমার পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে এখন এই মুহূর্তে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে ছিল, এটা হচ্ছে আমি সুগন্ধা বিচে ছিলাম। আর সুগন্ধা বিচ এটা ডলফিন মোড় বলে, কিন্তু ডলফিন মোড়ের একটু পাশেই ছিল আমার হোটেলটা। আর এই হোটেলের যেই রুমগুলো ছিল আমার কাছে অনেক ভালো লেগেছে। আর ওখান থেকে রাতের যে ভিউটা সেটা তো অসাধারণ ছিল। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর নিরিবিলি পরিবেশ, আমার কাছে ভালোই লেগেছে। আর যারা যা এই এই হোটেলের যারা আপনার ইনফরমেশন জানতে চান তারা কমেন্ট করে জানাবেন। আমি ইনফরমেশনগুলো আপনাদের ইনবক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো।
আপনারা চেক করে নেবেন। আর অবশ্যই আরেকটা কথা বলি, যারা আর আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। বলতে বলতে অনেক কিছুই বলে ফেলেছি, কিন্তু আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। হয়তোবা বারবার বলতে পারেন যে আপু বারবার কেন সমুদ্রের কথা বলতেছেন, এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে না। হ্যাঁ, দেখা যাচ্ছে না, কিন্তু এখানে যে ভিউটা আমার কাছে ভালো লেগেছে তাই আপনাদের কাছে শেয়ার করেছি। আর রাতে আমার শহর শহরের ভিউটা আমার কাছে অনেক ভালো লাগে, যেহেতু আমি এখন গ্রামে থাকি, আগে হয়তো বা ঢাকায় ছিলাম, অনেক বছর ছিলাম, কিন্তু রাতে আমার কাছে ঢাকাতে ঘুরতেও আমার কাছে অনেক ভালো লেগেছে। কারণ রাতের যে ভিউটা আমার কাছে অসাধারণ অসাধারণ লাগে এবং নিরিবিলি লাগে এবং একটা শান্ত মনের একটা ফিল অনুভূতি হয় যে একটা শান্তি শান্তি লাগে আমার কাছে। তাই এই ভিডিওটা আপনাদের জন্য আমি করেছি। আর যারা ঢাকায় থাকেন, লালমা লালমাটিয়া মহিলা কলেজের আশেপাশে থাকেন, তারা আমাকে কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে দেখছেন, সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর আমার এই ভিউটা বা এই চিটাগংয়ের এই ভিউটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আপনাদেরকে আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর এই জন্য আমাকে ইনবক্স করতে হবে না, আপনারা যারা ইনবক্স করেন তারা কম ইনবক্স না করেও কমেন্ট করতে পারেন, কারণ কমেন্ট আপনাদের কমেন্টে রিপ্লাই দিব এবং আপনাদের কমেন্ট পড়তেও কিন্তু আমার অনেক ভালো লাগে। আর আরেকটা কথা বলি, আপনারা কিন্তু আমাকে যারা চিনেন বা জানেন তাদেরকে বলি, আমাকে সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এভাবে সাপোর্ট করে যাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।